আমার বাড়ি যেহেতু মগরায়, তো আমি তোমার সরস্বতী ঠাকুর দেখতে যাব, এটা তো আশা করাই যায়, তাই না? তো আমি গেছিলাম তোমার তৃতীয় দিনে, মানে Saraswati Puja আবার দুদিন হয়েছে, তো আমি গেছিলাম তৃতীয় দিনে। আমরা গেছিলাম মোটামুটি 4টের সময়, যেহেতু আমি বাচ্চা নিয়ে যাব তাই বেশি রাত্রির করিনি। তো যেতে যেতে দেখো রাস্তায় একবার তাকাও, খুব একটা ভিড় না, কিন্তু ভিড়টা তখন শুরু হয়েছিল। তো যাই হোক, প্রথম প্যান্ডেল দেখা শুরু করলাম, সেটা আমার বাড়ির কাছেই ছিল, কিন্তু এখানটার থিমটা না আমার দুর্দান্ত লাগলো। এখানে না তোমার নারী শক্তির জয় জয়াকার যেটা বোঝায় সেটা দেখিয়েছে। ওখানে অনেক মহিলা, মানে মহিষী মহিলা বা গুণী মহিলা যারা, তাদের ছবি ছিলেন। আর ভেতরে আমার একটা জিনিস সবথেকে বেশি ভালো লাগলো, সেটা আমি ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি, সেটা হলো ওপরে যে ঝাড় লণ্ঠনটা ছিল না, সেটার মধ্যে না যে বলগুলো হয় সেগুলো আমাদের জরায়ুতে যখন বাচ্চা থাকে যে জিনিসটা থাকে ঠিক সেই ধরনের, মানে বলের মধ্যে এক একটা ছোটো ছোটো শিশু ছিল। প্রথমে জিনিসটা আমি খেয়াল করিনি, কিন্তু ভিডিও করতে করতে তোমরা দেখো নিজেরা বুঝতে পারবে। আমি সেটা বরকে এসেও বলছিলাম, ও দেখতে যায়নি, তোকে আমি বলছিলাম তুমি কেন দেখতে গেলে না। এই জিনিসটা আমি প্রথমবার দেখলাম, এত সুন্দর দেখিয়েছে জিনিসটা, আমার খুব ভালো লেগেছে। তো সেটা তোমাদের সাথে আমি দেখাবো, দেখো তোমরা। আর ভেতরে খুব সুন্দর তোমার সেলফি তোলার ব্যবস্থা তো ছিলই, অনেক টুনি লাইট দিয়ে কাজ করিয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছ, তোমরা হয়তো বুঝতে পারবে না, কিন্তু ওর মধ্যে এক একটা পুতুল বা মানে মানব শিশুকে বোঝানোর জন্য করেছে। জিনিসটা অসাধারণ, আর এত সুন্দর কল্পনা করেছে শিল্পী বলার মতো না। তো এইটা ছিল আমার দেখা প্রথম সরস্বতী পুজোর প্যান্ডেল। এটা তোমার নামটা আমার মনে পড়ছে না, আমি না নাম বড্ড ভুলে যাই। তো এখানে সবাই দাঁড়িয়ে ছবি তুলছিল, খুব ভিড়ও হয়ে যাচ্ছিলো। তো সেখান থেকে বেরিয়ে আমরা গেছিলাম মগরা স্টেশনের অপোজিট সাইডে, ওখানে এক জায়গায়, সেখানে মুখোশের আদলে করেছিল। এবং এখানেও তোমার বিভিন্ন মানে হাতে আঁকা ছবি ছিল। আমার বরকে আমি বলছিলাম তোমার তো খুব ভালো লাগবে, কারণ ও আঁকা টাকা খুব ভালোবাসে, আঁকা ঝোঁকা পছন্দ করে। তো এখানে একটা আবৃত্তিও পাঠ করছিল, আমি শিল্পীর নাম জানি না এবং কবিতাও জানি না, কিন্তু শুনতে খুব ভালো লাগছিল কবিতাটা, যেহেতু আমার আবৃত্তি জিনিসটা খুব ভালো লাগে। তো দেখো তোমরা, আঁকাগুলো খুব সুন্দর ছিল। ভিড় খুব একটা ছিল না, যেহেতু আমি মানে মোটামুটি 4টে 4:30 নাগাদ ওখানে পৌঁছে গেছিলাম। হয়তো রাত্রের দিকে লাইন দিয়ে দেখতে হবে, এবং সেই জিনিসটা আমার একদম পছন্দ হয় না। তারপরেও তোমরা ভিডিওটা দেখতে থাকো, শেষের দিকে দুটো অনবদ্য প্যান্ডেলের ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব। যদি তোমরা মগরায় ঠাকুর দেখতে না আসো, এখনও সময় আছে, অবশ্যই আসো, নাহলে তোমরা এবারে দারুণ একটা জিনিস মিস করে যাবে, এটা আমি তোমাদের বলতে পারি। আমি এত মন দিয়ে কোনোবার দেখি না, কিন্তু এবারে দেখেছি এবং আমার ওই দুটো প্যান্ডেল অসাধারণ লেগেছে। তো এটা ছিল মগরা স্টেশনের কাছাকাছি জাঙ্গালপাড়া বলে সেখানকার প্যান্ডেল। তারপরে আমি চলে গেছিলাম মগরা নতুন গ্রামে, এটাও খুব সুন্দর। এটা থিমটা কি আমি জানি না, এটা বললো নতুন গ্রামে যে প্যান্ডেলটা হয় সেটা। তো এটাও খুব সুন্দর ছিল, আর এখানেও ছবি তোলার মতো খুব সুন্দর ব্যবস্থা ছিল। তারপরে আমরা চলে গেছিলাম তো রাত্রিবেলা এলে এই দৃশ্যগুলো অসাধারণ লাগবে, তো সেটা তোমরা নিজেরাও বুঝতে পারছো। সারা রাস্তা জুড়ে দেখো খুব সুন্দর লাইটিং করেছে। আর রাত্রে খুব একটা আসা হয় না, যেহেতু তোমার ছোটো বাচ্চা আমার, তাকে নিয়ে আসলে অসুবিধা হয়, ভিড় হয়, সে বেশিক্ষণ হাঁটতেও চায় না। তো দেখো যে সময় আমি গেছিলাম দেখা যাচ্ছিলো খুব ভালো। তো এর পরের যে প্যান্ডেলটা ছিল সেটা আমি কোনোবার এই প্যান্ডেলটায় ঢুকি না, কিন্তু এই প্রথমবার আমি প্যান্ডেলটায় ঢুকেছি এবং আমি মানে খুব স্যাটিসফাইড যাকে বলে, এত সুন্দর একটা প্যান্ডেল। তো আগের প্যান্ডেলটায় দাঁড়িয়ে আমি ভগৎ সিংয়ের একটা ছবি তোমার তুলেছিলাম, আমার সাথে ওনার ছবি তুলেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। এটা পেরেকের মধ্যে সেই সুতো দিয়ে দিয়ে করে না, সেই জিনিসটা করেছিল এবং এটাও খুব সুন্দর ছিল। তো ওই প্যান্ডেলটাই তোমার ছিল এই যে এন্ট্রির এখানটায় এত সুন্দর করেছিল, দেখো অসাধারণ একটা জিনিস। আর লোকের লাইন লেগে গেছিলো ওখানে তোমার ছবি তুলে দেওয়ার জন্যে, সবাই দাঁড়িয়ে পড়ছে আর সেই জন্য খুব ভিড়ও হয়ে যাচ্ছিলো। এগুলো সমস্ত সুতোর কাজ করা ছিল। আর এই যে ঝুলছে লম্বা লম্বা দড়ির মতো, ওগুলো তোমার পাইপের মতো ছিল, জানো তো। আমি গিয়ে দেখলাম ভেতরে তোমার দড়ি দিয়ে তুলো দিয়ে অনেক কিছু করেছে, ক্রাফট, আর্ট অ্যান্ড ক্রাফটের জিনিস। তো ওখানে একটা বাড়িতে আমার ছেলে দেখছিল। আর এই প্যান্ডেলটা তোমাদের সাথে আমি বলছি, তোমাদেরকে এই প্যান্ডেলটার কথা আমি বলছিলাম, এই প্যান্ডেলটা আমার দুর্দান্ত লেগেছে। এটা কি সোনালী সংঘ বলে নাম, এটা অসাধারণ। যদি মগরার কোনো ঠাকুরের কথা বলা হয় যেটা প্রথম পুরস্কার পেতে পারে, আমি বলবো এইটা। যেমন প্যান্ডেল তেমন তার ঠাকুর। ঠাকুরটা তোমরা আমি দেখতে পাবে, ভিডিওটা দেখো তোমরা, মনে হয় বাদামের যে ওপরের খোলাটা হয় সেটা দিয়ে ঠাকুরটা বানিয়েছে। অনেকটা হয়তো কল্যাণী যে প্যান্ডেলটা করেছিল তার আদতে এরা আনার চেষ্টা করেছে, কিন্তু ফটোটা মানে প্যান্ডেলটা অসাধারণ। এখানে খুব ভিড় ছিল এবং সবাই দাঁড়িয়ে মানে গুচ্ছের খানা ছবি তুলছিল সবাই। তোমরা নিজেরাই দেখতে পারো ভিডিওতে অসংখ্য মানুষ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে, কিন্তু ভালো খুব একটা আসছিল না। আমি যখন সেলফি তুলতে গেলাম এত সাদা চকচক করছে, তো চকচক চকচক করছে, সেই জন্য আমি ব্যাক ক্যামেরা দিয়ে বেশিরভাগ তোমার ভিডিও করেছি। এবং এই প্যান্ডেলটা আমার দেখা সেরা প্যান্ডেল। আমি দুর্গাপুজোর সময় সেরা প্যান্ডেল দেখেছিলাম তোমার কল্যাণী, সেটা সবাই জানে। আর কেউ যদি মগরায় আসে তোমরা অবশ্যই মিতালি সংঘের এই ঠাকুরটা দেখো বা এই প্যান্ডেলটা দেখো, তোমাদের মানে পয়সা উসুল হয়ে যাবে যেখান থেকেই তোমরা আসো না কেন। এই প্যান্ডেলটার মানে জায়গাটার নাম আমি জানতাম না, ওখানে বাচ্চাগুলো বসছিলো, ওদের জিজ্ঞেস করলাম বাবা এই প্যান্ডেলটা মানে এই জায়গাটার নাম কি, তখন ওরা বললো যে এটা মিতালি সংঘ। আর মায়ের মুখটাও খুব সুন্দর ছিল, মানে 10 on 10। ওপরে দেখো কাজটা কি সুন্দর, তোমাদের আমি দেখাচ্ছি, অসাধারণ কাজ। কিন্তু বেশিক্ষণ দাঁড়াতে পারছিলাম না, কারণ অনেক ভিড় হয়ে যাচ্ছিলো। তার মধ্যে আমার পুচকেটা আমার সাথে গেছিলো, সে বারবার বলছিল মা বাবানের কাছে যাবো, বাবানের কাছে বল। দেখো ওই তোমরা যে মাটি মাটি কালারের যেটা দেখছো সেগুলো সব তোমার বাদামের খোলা ছিল, বাদামের খোলা দিয়ে সাজিয়েছে। ওপরে দেখো জগন্নাথ দেবও বসেছিল। খুব সুন্দর ছিল এই প্যান্ডেলটা, মানে এক কথায় 10 on 10 যাকে বলে, এই প্যান্ডেলটা পয়সা উসুল। আর ওইটাও দেখো কি সুন্দর, এটা তোমাদের সাথে আমি আবার শেয়ার করলাম। এটা আসার সময় একটা প্যান্ডেল আমি দেখেছিলাম, এটা ঠিক আছে, খুব সুন্দর প্যান্ডেলটা। আর মগরা যেই জগৎ মানে সরস্বতী পুজো যেই জন্য বিখ্যাত, সেই জাগরণীর প্যান্ডেল এটা।
এই প্যান্ডেলটাও খুব সুন্দর, কিন্তু আগের যে প্যান্ডেলটা তোমাদের সাথে শেয়ার করলাম সেটা আমার কাছে বেশি ভালো লেগেছে। এই যে প্যান্ডেলটা তোমরা দেখছো এটা পুরোটাই লাইটিংয়ের উপর, দেখতে খুব সুন্দর। আমি আসার সময় শুনলাম গুজরাটের সোমনাথ মন্দিরের আদলে এটা করা হয়েছে। তো তার সামনে দাঁড়িয়ে আমরা এখানে ছবিও তুলেছিলাম। আর এখানে তোমার বেশ বড় মেলাও বসে, তো সেই মেলাতে আমরা একটু খাওয়া দাওয়া করলাম। আর কানের বিক্রি হচ্ছিলো সেগুলো আমি দেখছিলাম। মেয়েরা দেখো মেলায় যাবে কানের কিনবে না, এ তো কখনো হয় না। আমি জানি আমার ভিডিওটা লং হয়ে যাচ্ছে, কিন্তু যারা দূর থেকে ধরো দেখো কিনে নিয়ে এসেছি, আমার এত ভালো লাগে কানের কিনতে, তো সেগুলো আমি দেখছিলাম। কিন্তু আমার বর আর ছেলেকে নিয়ে আমি যাই, ওরা তো অধৈর্য হয়ে যায়। তারপরে আমরা ফুচকা খেলাম, কিন্তু ফুচকা আমি বেশি খেতে পারিনি যেহেতু খুব টক ছিল, তো সেই জন্য বেশি খেতে পারিনি, আমি অল্প খেয়েছিলাম, ওরা খাচ্ছিলো। আর আমার ফুচকা হয়তো আমি ওই 10 টাকার খাই, তার বেশি খাই না। তারপরে যে প্যান্ডেলটা গেছিলাম সেটা ছিল বান্ধব সমিতি, এবং এর মূর্তিটাও খুব সুন্দর ছিল, তোমরা নিজেরাই দেখতে পারলে পুরো ইয়েলো গেছে। আর আমার ছোট্ট সোনা কিছু কিনবে না তা কখনো হয়? তো দেখো আগে তোমাদের বললাম ও এই গাড়িটা কিনেছিল, তো আমার বড় ছেলে আমাকে বলছিলাম বাবা তুমি কি কিনবে, তো ওই বন্ধুটা কিনলো, ওর কিছুই পছন্দ হয় না, যেহেতু একটু বড় হয়ে গেছে তো ওখানে খেলার জিনিস ওর কিছুই হয় না। তারপরে আমি আর আমার ছেলে দাঁড়িয়ে দুটো তিনটে ছবি তুলেছিলাম। আজকের আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে পাশে থেকো, টাটা। আর ভালো লাগলে আমার পেজটাকে একটু ফলো করে দিও এবং লাইক করো এবং কমেন্ট করো, তাহলে আমরা কি হবো, খুব মোটিভেটেড হবো তোমার নতুন করে ভিডিও বানাবার জন্য। টাটা।